मेला दिल
চলো আজ তোমাদেরকে আমি দেখাবো আমাদের এই পাশের গ্রামে খৈরিপিড়া, বুঝলে, একটা বিরাট বড় মেলা হয়। তো মেলাটা তোমরা দেখো। তো গাড়ি আমি ঢুকাই দিলাম পার্কিংয়ে। তার
हंसले गाले ये दिन न मिलेंगे कल थोड़ी।
আমি দেখছি চপ বিকছে, বুঝলে, বিরাট নাকি চপ নিয়ে খাইয়ে নিলাম লাল সস দিয়ে চড়চড়িয়া করে, নিয়ে গরম লেগে গেলো টুটিটা একটু। তখন আমি আরও গলাটার থেকে একটু জল খাইলাম, বুঝলে। তারপর ভালোই ভিড় আছে গোটায়, হরেক মাল ফরেক মাল দমে। তারপরে দেখছি কোনো বাদ নাই রে বাবা, হাঁড়ি ডেকচি আইসক্রিম যেটা খাবে তোমরা। তারপরে সবাই পোজ করছে, তো আমিও টুকু পোজ টোজ করে ফটো ফটো তুলে বলি চ তাহলে এবারে ঘর দিকে যাবো। অনেক ঘরে এনে একটা ছেলে দেখছি দেখা হয়ে গেল। ছেলেটা বলছে তোমার ভিডিও দেখি দাদা, তো ভালোই লাগে, ইনস্টাগ্রামে খুলতে খুলতেই তোমাকে দেখতে পাওয়া যায়। বলি বাহ, তাইলে আমি তো ভাইরাল হয়ে গেলাম। কাজা গজা নিয়ে আমি ঘরের উদ্দেশ্যে।